ভাবি, মানে তে, তুমি একা বসে আছো কেন? না, এমনি একটু শান্তি লাগে এই সময়টা। এখনো ভাইয়ার কথা খুব মনে পড়ে, তাই না? তুমি তো জানো ও চলে যাওয়ার পর আমার জীবনটা থেমে গেছে। আমি জানি ভাবি, আমি তো প্রত্যেকদিন দেখি তোমাকে, নিজেকে ভুলে গিয়ে শুধু সংসারের জন্য বাঁচো। সংসার তো ভাইয়ারই আমানত, আমি তো শুধু সেই আমানতের রক্ষা করছি। তবুও তুমি তো মানুষ তে, তোমারও তো কষ্ট লাগে না? লাগে, খুব লাগে, কিন্তু কাকে বলবো, কে শুনবে আমার মন খারাপের কথা? আমি শুনবো, চাইলে রোজ বসে তোমার কথা শুনতে পারি। তে অবাক হয়ে তাকায়। না না, তুমি এসব ভেবো না, আমি ঠিক আছি। আমি ভাবছি না, আমি শুধু চাই তুমি হাসো, একটু ভালো থাকো। রাতে তে নিজের ঘরে জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে, কুকি এখন অনেক বড় হয়েছে, এত বোঝে, কিন্তু ওর এই আগ্রহ কি ভাইয়ার প্রতি ভালোবাসা নাকি আমার প্রতি কিছু অন্যরকম অনুভব? পরের দিন সকালে তে রান্নাঘরে। জঙ্কুক পিছন থেকে এসে বলল, আজকে চা বানালে তুমি? হ্যাঁ, খাবে? যদি ভাবি বানাই তবে তো পৃথিবীর সেরা চা হবেই। তে একটু হেসে বলল, তুমি কি সবসময় এরকম করে কথা বলো? না, শুধু তোমার সাথে। তে একটু চমকে যায়। মানে? মানে কিছু না। জঙ্কুক, তুমি কি কিছু লুকাচ্ছ আমার থেকে? জঙ্কুক একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল, যদি বলি আমি ধীরে ধীরে তোমার দিকে টান অনুভব করছি? তুমি কি বলছো এসব? আমি তোমার ভাবি ছিলে, কিন্তু এখন তুমি একা। আমি শুধু ভাবি বলেই তো তোমার আশেপাশে দাঁড়াতে পারছি না। এটা ভুল, একদম ভুল, এভাবে ভাবা উচিত না তোমার। আমি জানি, কিন্তু মন তো আর নিয়ন্ত্রণ মানে না। আমি যখনই তোমাকে দেখি শুধু একটাই প্রার্থনা করি, তুমি যেন ভালো থাকো, সুখে থাকো। তে কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, তুমি এখনো ছোট জঙ্কুক, বুঝবে না সব কিছু। আমি ছোট না তে, আমি অনেক কিছুই বুঝি এখন। দুপুরেতে নিজের রুমে একা বসে আছে, মনে মনে জঙ্কুকের কথাগুলো ঘুরছে। সে কি সত্যিই আমাকে ভালোবেসে ফেলেছে? আমি কি সত্যিই তার প্রতি দুর্বল হয়ে পড়ছি? না না, এটা ঠিক না, আমি তোর ভাবি, সমাজ কি বলবে? জঙ্কুক ছাদে একা বসে আছে, তে আস্তে করে উঠে আসে। রাগ করেছো? না, আমি শুধু দূরে সরে যাচ্ছিলাম যাতে তুমি অস্বস্তি না পাও। আমি জানি তুমি অনেক কেয়ার করো আমাকে। শুধু কেয়ার না, আমি ভালোবাসি তোমাকে। আর এমন কিছু বলো না, আমি জানি না আমার হৃদয় কোন দিকে যাবে। সময় নিও ভাবি, আমি কোথাও যাচ্ছি না, আমি তোমার পাশেই আছি সব সময়। তে চুপচাপ তাকিয়ে থাকে জঙ্কুকের মুখের দিকে আর মনে মনে বলে, আল্লাহ, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে। সকালে বাড়ির উঠানে তে কিছু জামা কাপড় রোদে দিচ্ছে। জঙ্কুক একটু দূরে দাঁড়িয়ে তাকিয়ে আছে চুপচাপ।
তে পেছনে ফিরে তাকায়। কেন এমন করে তাকিয়ে আছো? কিছু চাই? চাই, কিন্তু বলা যায় না। তে একটু অস্বস্তি নিয়ে বলল, আবার শুরু করেছো জংকুক? আমি আগেই বলেছি এসব ঠিক না। ঠিক না বলেই তো চুপ করে থাকি, কিন্তু মনটা আর শুনছে না। তে কঠিন গলায় উত্তর দিল, আমি তোমার ভাইয়ের স্ত্রী ছিলাম, ও আমার স্বামী ছিল, আমি ওর বিধবা। এই সম্পর্কটা তুমি কিভাবে দেখো বলো? আমি জানি তুমি আমার ভাবি ছিলে, কিন্তু এখন তুমি একা। আমি দেখেছি প্রতিদিন তুমি কেমন করে নিজের কষ্ট লুকাও। আমি শুধু চাই তুমি আবার হাসো। তে চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর নিচু গলায় বলে, হাসার ইচ্ছাটা হারিয়ে গেছে অনেক আগেই জংকুক। তাহলে আমি চেষ্টা করব তোমার সেই হাসিটা ফিরিয়ে দিতে একটু একটু করে। তুমি জানো এই সমাজ আমাদের মেনে নেবে না। আমার মা বাবা, তোমার মা, আত্মীয় স্বজন কেউ না, সবাই বলবে পাপ। যদি আমি বলি আমি কাউকে তোয়াক্কা করি না, তাহলে তুমি খুব ভুল করছো। আমাদের একটা সীমা আছে। ঠিক আছে, আমি আর কিছু বলবো না, তুমি যা বলবে তাই করব। জংকুক ছাদে একা বসে তে চুপচাপ এসে পাশে বসে বলল, রাগ করেছো? না, আমি শুধু ভুল বুঝে গেছি। আমার ভালোবাসা একতরফা। তা না, আমি বলছি না যে আমি তোমাকে অপছন্দ করি। তাহলে আমার ভিতরে একটা যুদ্ধ চলছে জংকুক। একদিকে সমাজ, ধর্ম, দায়িত্ব, আর একদিকে তুমি। তুমি শুধু তোমার হৃদয়ের কথা শোনো তে, মন যা চায় সেটাই সত্যি। তের চোখে জল চলে আসে। মন চায় তোমার কথায় ভেসে যেতে, কিন্তু আমি পারি না, পারি না ভুলে যেতে আমার পরিচয়, আমার অতীত। আমি তোমাকে অতীত থেকে টেনে এনে একটা নতুন ভবিষ্যৎ দিতে চাই। তে চুপ থাকে, তারপর মাথা নিচু করে বলে, তুমি কি জানো আমি তোমার প্রতি দুর্বল হয়ে পড়ছি প্রতিদিন একটু একটু করে। জংকুক চোখটা বড় বড় করে বলে, তে তুমি এটা বললে? হ্যাঁ, আমি নিজেকে আর লুকাতে পারছি না। আমি বুঝতে পারছি আমি তোমাকে অনুভব করছি। তাহলে বাধা কোথায় তে? তুমি চাইলে এখনই আমি আম্মুর সাথে কথা বলি। আমি চাই তোমাকে আমার জীবনে ফিরিয়ে আনতে। তুমি এতটা ভেবেছ? আমি প্রতিটা রাতে তোমার কথা ভেবে ঘুমাই, ভাবি যদি একদিন তোমাকে আমার স্ত্রী বানাতে পারি। পাগল ছেলে, আমি এখনো ভাবতে পারছি না, একটু সময় দাও। সময় আমি দিচ্ছি তে, আমি তোমার জন্য অপেক্ষা করব যতদিন দরকার। ঠিক আছে, দেখা যাক আল্লাহ কি লিখে রেখেছে আমাদের জন্য। পরের দিন সকালে নামাজ শেষে তে মনোজাতে বসে, মুখে নিঃশব্দ কথা। সকালে রান্নাঘরে তে চা বানাচ্ছে, জংকুক পাশে বসে পেপার পড়ছে। হঠাৎ আম্মু এসে পড়েন। তে তুমি এখনো ঘুমাওনি? এত ভোরে উঠে পড়লে? জি আম্মু, আপনি তো জানেন আমি ফজরের নামাজ পড়ার পর ঘুমাতে পারি না। আর জংকুক, তুই এখানে বসে চা খাচ্ছিস ভাবির সাথে? হ্যাঁ আম্মু, ভাবি চাটা না দারুণ বানায়, আমার খুব ভালো লাগে। এখন তো ভাবি না, নাম ধরে রাখিস।
না না আম্মু, ও এমনি বলছে, আমি বুঝিয়ে বলবো। বুঝিয়ে বলিস ভালো করে। যাই হোক, তোর আব্বুর সাথে আমার কিছু কথা আছে, তুই ওপরে আয়। আম্মু চলে যায়। তে আর জংকুক পরস্পরের দিকে তাকায়, তের চোখে আতঙ্ক। দেখলে, আমি তো বলেছিলাম আম্মু টের পাচ্ছে কিছু। হ্যাঁ, উনি বোঝার মতো বুদ্ধিমান। আমি ভাবছি আর দেরি না করে আম্মুর সাথে আমি নিজেই কথা বলি। না জংকুক, এখন না, আমি ভয়ে কাঁপছি। যদি উনি রেগে যান, যদি আমাকে এই বাড়ি থেকে বের করে দেন। আমি কাউকে তোমার গায়ে হাত দিতে দেব না, তুমি আমার সবচেয়ে আপন। তবুও একটু সময় দাও, আজ না কাল না, কিন্তু খুব শিগগিরই বলতে হবে। রাতে আম্মুর ঘরে জংকুক চুপচাপ দাঁড়িয়ে। আম্মু, একটা কথা ছিল। বল জংকুক, কিছু চিন্তায় আছিস বুঝি? আম্মু, তোকে বিয়ে করতে চাই। জিন চমকে উঠে বসে। কি, তুই তোর ভাবিকে বিয়ে করতে চাস? উনি এখন আমার ভাবি নন আম্মু, উনি বিধবা, একা। আমি ওকে ভালোবাসি, আর ও আমার প্রতি দুর্বল হয়ে পড়েছে। ছি, এসব ভাবা যায়? সমাজ কি বলবে? আত্মীয় স্বজনকে মুখ দেখাবো কিভাবে? আম্মু, সমাজ তো কখনোই কিছু বলেনি। যখন ও বিধবা হয়ে রাতের পর রাত কান্না করেছে তখন তো কেউ কিছু ভাবেনি। এখন যদি আমি ওকে ভালোবাসি, ওকে সম্মান দিয়ে বিয়ে করতে চাই, তাহলে পাপ কেন? তুই জানিস না, এটা সহজ নয়। তোর ভাইয়ের স্মৃতি এখন ওই বাড়িতে। ভাইয়ের স্মৃতি আমি ভুলিনি আম্মু, কিন্তু তেকে আমি ভালোবাসি, আর আমি জানি ভাই বেঁচে থাকলে আমার এই সিদ্ধান্তে খুশি হতো। পরের দিন তে নিজের ঘরে চোখে জল, নিজেকে আয়নায় দেখছে। আমি কি পাপ করলাম? একটা দেবরকে ভালোবাসি, আমি কি নিজের স্বামীকে ভুলে গেছি? না, আমি শুধু নিজের একাকিত্বে হেরে যাচ্ছি। জংকুক যেন সেই আধারে আলো হয়ে এলো। উঠানে তে বসে আছে, জংকুক আসে ধীরে ধীরে। আম্মুকে বলেছি। কি তুমি এত তাড়াতাড়ি বললে? উনি কি বললেন? রেগে গিয়েছিলেন, খুব কষ্ট পেয়েছেন, কিন্তু আমি বুঝিয়ে বলেছি। আম্মু চুপ করে গেছেন শেষে। আম্মু চুপ করে থাকা মানে কি? মানে তিনি ভাবছেন। তুমি দোয়া করো উনি যেন রাজি হন। তে কান্না ভেজা গলায় বলে, আমি এত ভালোবাসা পেতে অভ্যস্ত না জংকুক, তুমি আমাকে এতটা গুরুত্ব দিচ্ছ। অভ্যস্ত করে দেব সারা জীবন, তুমি শুধু ভালোবাসা পাবে আমার থেকে। চারিদিকে হালকা বাতাস, আকাশে রোদের আলোর ঝিকিমিকি। জংকুক ছাদে দাঁড়িয়ে তে আস্তে আস্তে পিছন থেকে এসে বলল, একা একা কি ভাবছো? জংকুক চমকে তাকাই। তোমায়? আমাকে কেন? কারণ আমি যতবার ছাদে আসি তোমার সেই প্রথম দিনের মুখটাই মনে পড়ে, সাদা শাড়ি, চোখে জল। এখন তো আর সেই আমি নেই। এখনকার তুমি আরো বেশি সুন্দর, আরো বেশি আপন। তে চুপ করে থাকে, চোখে একটু লজ্জা।
চুপ করো, কেউ দেখলে কি বলবে? বলুক, এখন তো আমরা গোপনে কিছুই করছি না। আমি তোমাকে সম্মানের সাথে চাই। ভালোবাসা মানে শুধু চাই চাই না জংকুক, ভালোবাসা মানে ভয়, দায়িত্ব, কাঁধে কাঁধ রাখা। তাহলে আমাকে কাঁধে কাঁধ রাখতে দাও, আমি তোমার সব দায়িত্ব নিতে রাজি। তে অবাক হয়ে বলে, জংকুক তুমি তে যদি এখনই আম্মু এসে বলে তোমরা বিয়ে করো, তুমি কি রাজি হবে? জানি না, কিন্তু এখন আমি আর তোমার থেকে দূরে যেতে পারবো না। জংকুক ধীরে ধীরে তের হাতটা ধরে নিজের বুকে রাখে। এটা শুনতে পারছো? এই হৃদয়ের প্রতিটা ঠুকপুকানিতে তুমি আছো। আমাকে এতটা ভালোবাসো কেন জংকুক? কারণ তুমি সেই মেয়ে যে নিজের কষ্ট লুকিয়ে অন্যের মুখে হাসি ফোটাতে জানে। আমি চাই সেই মুখ, সেই হাসি শুধু আমার হোক। তুমি জানো, এই প্রথমবার কোনো ছেলের স্পর্শে আমি কাঁপিনি। তোমার এই স্পর্শ যেন শান্তি, যেন ভালোবাসার দোয়া। তে হালকা করে জংকুকের হাত ধরে ফেলল। আমি ভয় পাচ্ছি, কিন্তু আমি ভালোবাসি তোমাকে। জংকুক আবেগ ভরা গলায় বলল, আর আমি সারা জীবন তোমার ওই ভয় দূর করতে চাই। তারা দুজন ছাদে চুপচাপ দাঁড়িয়ে থাকে। হালকা বাতাসে ওড়না উড়ছে। পরের দিন সকালে ডাইনিং টেবিলে তে, আমি একটা শর্তে তোমাদের বিয়েতে রাজি হব। তে চমকে ওঠে। শর্ত? জংকুকের আম্মু গম্ভীর গলায় বলল, তুমি যদি নিজের ইচ্ছায় জংকুকের পাশে দাঁড়াতে পারিস, সাহস করে সবাইকে বলতে পারিস, তবেই এই বিয়ে হবে। আমি পারবো আম্মু, যদি আপনি পাশে থাকেন। আম্মু, কথা দিচ্ছি, তেকে কোনোদিন কান্না করতে দিব না। জংকুকের আম্মু চোখে জল নিয়ে এসে বলল, আল্লাহ তোমাদের জন্য যদি ভালো লিখে থাকেন আমি রুখে দাঁড়াবো না। বিকালবেলা বসার ঘরে পুরো পরিবার এক জায়গায়, আম্মু, চাচা চাচি, কাজিনরা, চারপাশে টান টান উত্তেজনা। জংকুকের আম্মু সামনে দাঁড়িয়ে বললেন, আজ আমি একটা বিষয় জানাতে চাই। আমার ছোট ছেলে জংকুক আর আমার বড় ছেলের স্ত্রী তে এখন বিধবা, একা। তারা একে অপরকে সম্মানের সাথে পছন্দ করে বিয়ে করতে চায়। চারপাশে ফিসফাস, কেউ অবাক, কেউ বিরক্ত। চাচা রাগী গলায় বললেন, ছি, ভাবির সাথে বিয়ে, এটা তো সমাজে মুখ দেখানোর মতো না। তে কঠিন চোখে উঠে দাঁড়ায়। আমি যদি বিধবা হয়ে এই বাড়িতে মরে যেতাম তাহলে কারোর মুখে একটাও কথা থাকতো না। আজ আমি বাঁচতে চাই সম্মানের সাথে, একজন পুরুষ পাশে দাঁড়াতে চাই, আমাকেও ভালোবাসে, আমিও ওকে। তাহলে আমার জীবনটা পাপ কেন? তুই সত্যি জংকুককে ভালোবাসিস তে? হ্যাঁ, আমি ওকে ভালোবাসি। সবাই চুপচাপ। সেই মুহূর্তে জংকুক উঠে দাঁড়ায়। জংকুক গভীর গলায় বলে, আমি কাউকে অপমান করতে চাই না, আমি শুধু চাই এই মেয়েটা আমার স্ত্রী হোক, আমার জীবনের ইবাদত হোক। জঙ্কুকের মা ওদের বিয়েতে সম্মতি জানায়। একটু পরে সবাই ধীরে ধীরে মাথা নাড়ে, কেউ কিছু না বলেও রাজি হয়ে যায়। এক মাস পর বিয়ের দিন। বাড়িটা সাদা গোলাপি রঙের ফুল আর লাইট দিয়ে সাজানো হয়েছে। তে লাল কাজের শাড়ি পরে আয়নার সামনে বসে আছে, চোখে হালকা কাজল, ঠোঁটে লাজুক হাসি। তের বান্ধবী রোজ পাশে বসে, ভাবতেই পারছি না তুই আবার বিয়ে করছিস। তে মুচকি হাসে, আমি ভাবিনি আবার এত ভালোবাসা পাবো। রোজ, আল্লাহ নিজেই আমাকে নতুন জীবন দিলেন। ইমাম সাহেব বিয়ের কাজ শেষ করেছেন, নিকা পড়ানো শেষ হয়েছে। ইমাম সাহেব বললেন, জঙ্কুক ভাই, আপনি কি তেকে মহারানা 1 লাখ টাকা দিয়ে নিজের স্ত্রী হিসাবে গ্রহণ করছেন? জঙ্কুক চোখে হাসি, হৃদয় ভরা গলা নিয়ে বলল, জি, আমি গ্রহণ করছি। তে পর্দার আড়াল থেকে কাঁপা কণ্ঠে বলল, আমিও গ্রহণ করছি। সবাই বলে উঠল, আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পূর্ণ হলো। বিয়ের রাত, নতুন সাজানো ঘর। তে ঘরের দরজায় দাঁড়িয়ে লাজুক মুখে জঙ্কুক ধীরে ধীরে কাছে যায়। আজ থেকে তুমি আমার ভাবি নও, শুধু আমার স্ত্রী। তুমি আমাকে এত সম্মান দিলে জঙ্কুক, আমি সত্যি কৃতজ্ঞ। জঙ্কুক তের হাত ধরে বিছানায় বসায়। কৃতজ্ঞ হতে হয় না তে, আমি তো শুধু সেই কাজটাই করেছি যেটা আমার ইমান বলেছে। তোমাকে আমি ভালোবাসি। তে নিচু গলায় বলল, জানো, আমি এখনো স্বপ্ন ভাবছি এটা, আমি তোমার স্ত্রী। ঠিক তখনই বোঝা যাবে এটা স্বপ্ন না, যখন আমি রোজ রাতে ঘুমানোর আগে তোমার কপালে চুমু খেয়ে বলবো, তুমি আমার জীবনের সবচেয়ে বড় দোয়া। জঙ্কুক ধীরে ধীরে তের কপালে চুমু খায়। তে চোখ বন্ধ করে অনুভব করে, এই প্রেমে কোনো পাপ নেই, কেবল দোয়া আর কেবল শান্তি।